আড্ডা ঠেকে আপনাদের সকলকে স্বাগতম। রাত ঘনিয়ে এসেছে, বাতাসে রহস্যের ছোঁয়া, আলো নিভিয়ে চোখ বন্ধ করে শোনা, কারণ আড্ডা ঠেক তোমাকে নিয়ে যাবে এক অজানা জগতে। চলো ডুবে যাই অন্ধকারে, গল্প শুরু হোক। আপনারা শুনছেন আড্ডা ঠেক প্রেজেন্টস বাংলার রহস্য ও রোমাঞ্চে ভরা বাংলা গল্পের সমাহার। গল্পের নাম নীলপ্রাসাদের অমীমাংসিত রহস্য। রাত গভীর হলে নীলপ্রাসাদের অন্ধকারে ভেসে আসে এক রহস্যময় বিলাপ। প্রতি পূর্ণিমায় কেউ একজন ফিরে আসে অতীত থেকে। কিসের জন্য? প্রতিশোধ নাকি মুক্তির আকাঙ্ক্ষা? আঠেরোশো বিরানব্বই সালের বর্ষাকাল, বাংলার এক দুর্গম গ্রাম, নাম শ্যামনগর। এই গ্রামেই অবস্থিত নীলপ্রাসাদ, শতাব্দী প্রাচীন এক বিশাল জমিদার বাড়ি, যার চারপাশ ঘিরে আছে রহস্যময়তা আর অদ্ভুত সব কাহিনী। কেউ বলে বাড়িটিতে প্রেতাত্মার আনাগোনা, কেউ বা বলে এটি একটি অভিশপ্ত স্থাপনা। একদিন কলকাতা থেকে বিখ্যাত লেখক অরিত্র বসু এক রহস্যময় চিঠি পান। চিঠির প্রেরক ছিলেন স্বয়ং জমিদার হরিনারায়ণ চৌধুরী। তিনি লিখেছেন, আপনার রোমাঞ্চপ্রিয়তার কথা শুনেছি, আমার নীলপ্রাসাদে আসার আমন্ত্রণ রইল। এখানে এমন কিছু রহস্য আছে যা আপনি বুঝতে পারবেন। অরিত্র প্রথমে কিছুটা সংশয়ে থাকলেও তার কৌতূহলী মন তাকে যেতে বাধ্য করল। এক গভীর রাতের ট্রেনে তিনি রওনা হলেন শ্যামনগরের পথে। শ্যামনগরে পৌঁছে অরিত্র দেখলেন নীলপ্রাসাদ দেখতে যতটা রাজকীয়, তার চারপাশ ততটাই গম্ভীর ও নির্জন। বাড়ির পুরনো চাকর গোপালবাবু তাকে স্বাগত জানালেন। সাহেব, আপনাকে দেখে ভালো লাগলো, তবে সাবধান, রাতের বেলা একা একা ঘোরাঘুরি করবেন না, বলে গোপালবাবু এক রহস্যময় দৃষ্টি নিক্ষেপ করলেন। অরিত্র জানতে পারলেন প্রতি পূর্ণিমার রাতে বাড়ির এক নির্দিষ্ট কক্ষ থেকে আলো বের হয়, আর মাঝে মাঝে শোনা যায় এক নারীর বিলাপ। কয়েক বছর আগে জমিদারের কনিষ্ঠা কন্যা কুন্দনলতা রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছিলেন, আর সেই রাত থেকেই এইসব অলৌকিক ঘটনা ঘটতে শুরু করে। রাত গভীর হতেই অরিত্র নিজের কক্ষে বসে নোট লিখছিলেন। হঠাৎ করেই বাইরে কারো পায়ের শব্দ পেলেন।
কৌতূহলী হয়ে তিনি শব্দের উৎস অনুসরণ করলেন। তিনি দেখলেন জমিদার নিজের চুপিসারে এক গোপন দরজা দিয়ে ঢুকে পড়লেন বাড়ির ভূগর্ভস্থ অংশে। অরিত্রও লুকিয়ে লুকিয়ে তার পিছু নিলেন। সেখানে নেমে তিনি এক অদ্ভুত দৃশ্য দেখলেন। একটি বড় হলঘরের মাঝে এক কালো পাথরের বেদি, আর তার ওপর জমিদার হাত রাখতেই আলো নিভে গেল। হঠাৎ অন্ধকার কক্ষের ভেতর এক মৃদু ফিসফিস শব্দ ভেসে এলো, যেন কেউ গোপনে কিছু বলছে। অরিত্র বুঝতে পারলেন এখানে কিছু একটা ভয়ঙ্কর লুকিয়ে আছে। তার সামনেই জমিদার ফিসফিস করে বললেন, তুমি এখানে কেন এসেছো? অরিত্র সোজাসুজি জিজ্ঞাসা করলেন, এখানে কি ঘটছে? কিসের অভিশাপ? জমিদার দীর্ঘশ্বাস ফেলে জানালেন এক ভয়াবহ কাহিনী। বহু বছর আগে তার পূর্বপুরুষরা এক দরিদ্র কৃষকের মেয়েকে জোর করে এখানে নিয়ে আসেন। সেই মেয়েটি ছিল এক অলৌকিক ক্ষমতাধারী সাধকের কন্যা। বন্দি অবস্থায় তার মৃত্যু হয়, আর মৃত্যুর আগে সে একটি অভিশাপ দিয়ে যায়, এই বাড়ির সব উত্তরসূরি একদিন অদৃশ্য হয়ে যাবে। অরিত্র জানতে পারলেন সেই কুন্দনলতা আসলে জমিদারের একমাত্র উত্তরসূরি ছিলেন এবং তিনিও এই অভিশাপের কারণে নিখোঁজ হয়েছেন। অরিত্র ও জমিদার একসাথে সিদ্ধান্ত নিলেন এই অভিশাপ থেকে মুক্তির উপায় বের করতে হবে। তারা সেই গোপন বেদির রহস্য উন্মোচন করতে চাইলেন। বেদির নিচে তারা এক লুকানো সুড়ঙ্গের সন্ধান পেলেন, যেখানে একটি পুরনো পাণ্ডুলিপি ছিল। তাতে লেখা ছিল, অভিশাপ মুক্ত করতে হলে সেই সাধকের মেয়ের স্মৃতিচিহ্ন একটি স্বর্ণনির্মিত মূর্তি নদীতে বিসর্জন দিতে হবে। অবশেষে তারা সেটি উদ্ধার করে নদীতে বিসর্জন দিলেন। পরদিন সকালে নীলপ্রাসাদ এক নতুন আলোর দ্যুতি পেল। গ্রামের মানুষের মুখেও ফিরে এলো হাসি। কিন্তু কুন্দনলতার কি সত্যিই মুক্তি মিলল, নাকি সে অন্য কোনোভাবে ফিরে আসবে? অরিত্র ফিরে এলো কলকাতায়, কিন্তু নীলপ্রাসাদের কাটানো সেই রাতের অভিজ্ঞতা তার স্মৃতিতে চিরস্থায়ী হয়ে রইল। শ্যামনগরের গ্রামবাসীর এখন মুক্ত নিঃশ্বাস ফেলতে পারছে, কিন্তু সত্যিই কি অভিশাপ পুরোপুরি কেটে গেছে, নাকি অজানা অতীতের ছায়া আবারও ফিরে আসবে? এই প্রশ্নের উত্তর কেউই নিশ্চিতভাবে জানে না। তবে একটাই সত্য, নীলপ্রাসাদের রহস্য এখনও পুরোপুরি উন্মোচিত হয়নি। আপনারা শুনছেন আড্ডা ঠেক প্রেজেন্টস বাংলার রহস্য ও রোমাঞ্চে ভরা বাংলা গল্পের সমাহার। আমাদের দ্বিতীয় গল্প, সাধু, ভূত ও জমিদার বাড়ির অভিশাপ। রাত গভীর হলে জমিদার বাড়ির করিডোরে কার যেন ছায়া দেখা যায়। বাতাসে ভেসে আসে করুণ আহাজারি, আর পুরনো মন্দিরের ঘণ্টা যেন আপনিই বেজে ওঠে। কিসের অপেক্ষা করছে জমিদার হরিহর রায়? অভিশাপ নাকি পরিত্রাণ? বাংলার এক প্রত্যন্ত গ্রাম, নাম সীতানগর। আঠেরোশো পঁচাত্তর সালের এক শীতের বিকেল, গ্রামের এক প্রান্তে বিশাল এক জমিদার বাড়ি, যার মালিক ছিলেন জমিদার হরিহর রায়। অতি ধনী, প্রভাবশালী এবং কুখ্যাত। লোকমুখে প্রচলিত তিনি অনেক অনাচার ও শোষণের জন্য কুখ্যাত ছিলেন। একদিন হঠাৎ করেই গ্রামে আসেন এক বয়স্ক সাধু। তার গায়ে গেরুয়া বসন, হাতে একটি লাঠি, কপালে ভস্মের চিহ্ন। গ্রামের লোকেরা বলতো তিনি অলৌকিক শক্তির অধিকারী। সাধু সোজা গেলেন জমিদারের কাছে। হরিহরবাবু, আপনাকে সাবধান করতে এসেছি। আপনার বাড়িতে খুব শিগগিরই এক ভয়ঙ্কর ঘটনা ঘটবে, বললেন তিনি। জমিদার এই কথায় হেসে বললেন, আমি এমন অনেক কথা শুনেছি, আমার বাড়িতে কিছুই ঘটবে না, আপনি বরং অন্য কোথাও যান। কিন্তু সাধু বললেন, আপনার পাপের বোঝা এতটাই ভারী হয়ে গেছে যে এর পরিণতি আসন্ন, আমি শুধু সাবধান করলাম। কথা শেষ করেই সাধু চলে গেলেন। কিন্তু তার ভবিষ্যৎবাণী সত্যি হতে খুব বেশি দেরি হলো না। সেই রাতেই জমিদারের বাড়িতে শুরু হলো একের পর এক ভৌতিক ঘটনা। চাকর বাকররা বলতো, রাত গভীর হলেই বাড়ির পুরনো করিডোরে কারো কান্নার শব্দ শোনা যায়, মেঝেতে হঠাৎ ছায়ার মতো কিছু দেখা যায়, বাতাস ভারী হয়ে ওঠে।
এক রাতে জমিদার নিজেই কিছু একটা অনুভব করলেন। তিনি ঘুম থেকে উঠে দেখলেন তার কক্ষের এক কোণায় কালো ছায়ার মতো কিছু একটা দাঁড়িয়ে আছে। জমিদার আতঙ্কে চিৎকার করে উঠলেন। পরদিন সকালে খবর ছড়িয়ে পড়ল, জমিদারের সবচেয়ে বিশ্বস্ত চাকর গদাধর গভীর রাতে মারা গেছেন এবং তার মুখে এক ভয়ঙ্কর আতঙ্কের ছাপ। ঘটনাগুলো ধীরে ধীরে আরও ভয়ঙ্কর হতে লাগল। জমিদার নিজেই অসুস্থ হয়ে পড়লেন, তার রাতের ঘুম উড়ে গেছে। তক্ষুনি গ্রামের মানুষ আবার সেই সাধুকে খুঁজে বের করল। সাধু বললেন, আমি তো আগেই সতর্ক করেছিলাম, জমিদার বাড়িতে এক অভিশপ্ত আত্মা রয়েছে যে প্রতিশোধ নিতে এসেছে। জমিদার কাঁপতে কাঁপতে বললেন, কে? কার আত্মা? সাধু গভীর চোখে তাকিয়ে বললেন, বছর দশেক আগে আপনি এক গরিব ব্রাহ্মণের জমি দখল করেছিলেন। সে আপনার কাছে বিচার চাইতে এসে অপমানিত হয়ে আত্মহত্যা করে। সেই ব্রাহ্মণের আত্মাই এখন এখানে প্রতিশোধ নিতে এসেছে। জমিদারের শরীর ঘামতে লাগল। তাহলে এখন কি হবে? সাধু বললেন, আপনার পাপের প্রায়শ্চিত্ত করতে হবে, না হলে এর পরিণাম আরও ভয়ানক হবে। সাধুর কথা মতো জমিদার বাড়ির পুরনো অংশে এক বিশেষ পুজোর আয়োজন করা হলো। জমিদার সেখানে নিজে উপস্থিত ছিলেন। রাতে যখন পুজো চলছিল তখন বাতাসের মধ্যে এক অদ্ভুত পরিবর্তন দেখা দিল। হঠাৎ প্রদীপের আলো নিভে গেল আর এক বিকট হাসির শব্দ শোনা গেল। হরিহর, তুমি পালাতে পারবে না। এই কথা শুনেই জমিদার মাটিতে লুটিয়ে পড়লেন। সাধু মন্ত্র পড়তে লাগলেন। বাড়ির আশেপাশের বাতাস ভারী হতে থাকল। ধীরে ধীরে সেই আত্মার উপস্থিতি মিলিয়ে যেতে লাগল। শেষ পর্যন্ত রাতের শেষ প্রহরে সব কিছু শান্ত হলো। জমিদার প্রাণে বাঁচলেন, কিন্তু তার শরীরের শক্তি কমে গিয়েছিল। তিনি বুঝতে পারলেন তার পাপের ফলাফল কত ভয়ানক হতে পারত।
সেই ঘটনার পর জমিদার হরিহর রায় পুরোপুরি বদলে গেলেন। তিনি দান ধ্যান শুরু করলেন, দরিদ্রের জমি ফিরিয়ে দিলেন। সাধু আবার চলে গেলেন অন্য কোথাও। কিন্তু আজও পূর্ণিমার রাতে জমিদার বাড়ির পুরনো করিডোরে কেউ কেউ এক ছায়ামূর্তির অস্তিত্ব অনুভব করে। হয়তো সে আত্মা পুরোপুরি মুক্তি পায়নি, হয়তো তার প্রতিশোধের আগুন এখনও নিভে যায়নি। গ্রামের বয়স্করা বলেন, পাপ করলে তার শাস্তি একদিন পেতেই হয়, এবং এই শিক্ষা আজও সীতানগরের মানুষ মনে গেঁথে আছে। আপনারা শুনছেন আড্ডা ঠেক প্রেজেন্টস বাংলার রহস্য ও রোমাঞ্চে ভরা বাংলা গল্পের সমাহার। আমাদের তৃতীয় গল্প রাজপ্রাসাদের অভিশাপ। শতবর্ষ প্রাচীন রাজপ্রাসাদ, রাত গভীর হলে যেখানে বাতাস থমকে যায়, অদ্ভুত ছায়া নড়াচড়া করে, আর মহারাজের চিত্রলিখিত প্রতিকৃতি আপনা আপনিই নড়ে ওঠে। কি অভিশাপ লুকিয়ে আছে এই রাজবংশের অতীতের অন্ধকারে? সময়টা সতেরোশো পঞ্চাশ সাল। বাংলার এক ঐতিহ্যবাহী রাজবংশ মহারাজ রুদ্রপ্রতাপের শাসনকাল। তার সুবিশাল প্রাসাদ সোনারগাঁও রাজপ্রাসাদ ছিল ওই অঞ্চলের গর্ব। কিন্তু সেই রাজপ্রাসাদ ঘিরে ছিল এক ভয়ঙ্কর রহস্য। একদিন রাজদরবারে এক অদ্ভুত অতিথি হাজির হলেন। তিনি ছিলেন এক তান্ত্রিক। পরনে কালো বসন, হাতে একটি অদ্ভুত কাঠের দণ্ড। তান্ত্রিক বললেন, মহারাজ, আপনার রাজবংশ এক অভিশাপের ছায়ায় ঢেকে যাচ্ছে। ভবিষ্যতে এমন এক রাত আসবে যখন রাজপ্রাসাদের প্রতিটি দরজা বন্ধ হয়ে যাবে, আর কোনো মানব সন্তান সে রাতের পর জীবিত থাকবে না। মহারাজ হেসে বললেন, আমি বহু ভবিষ্যৎবাণী শুনেছি, কিন্তু আমার রাজত্ব অভিশপ্ত হবে এমন কথা আমি বিশ্বাস করি না। তান্ত্রিক মৃদু হাসলেন, সব সময় বলে দেবে মহারাজ, এরপর থেকেই রাজপ্রাসাদে একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে লাগলো। রাজকুমারীর ঘরের দরজা মাঝরাতে আপনা আপনি খুলে যেত। শয়নকক্ষে কার যেন চাপা হাসির শব্দ শোনা যেত। অদৃশ্য কারো পায়ের আওয়াজ পাওয়া যেত দালানে। এক রাতে রাজা নিজেই স্বপ্ন দেখলেন, এক অন্ধকারময় ছায়া তার দিকে এগিয়ে আসছে। ঘুম ভেঙে দেখলেন কক্ষের কোণায় এক অদ্ভুত অবয়ব দাঁড়িয়ে আছে। তার দু চোখ আগুনের মতো জ্বলছে। মুহূর্তের মধ্যে অবয়বটি মিলিয়ে গেল। পরদিন সকালে সভাসদদের ডেকে রাজা বললেন, আমার মনে হচ্ছে সেই তান্ত্রিকের কথা সত্যি হতে চলেছে। এই রহস্যের সমাধান করতে হবে। একদিন সকালে দেখা গেল রাজকুমারী চন্দ্রাবতী নিখোঁজ। পুরো রাজপ্রাসাদ খোঁজা হলো, কিন্তু কোথাও তার কোনো সন্ধান মিলল না। দরজাগুলো বন্ধ ছিল। পাহারাদারদের কেউ কিচ্ছু দেখেনি, কিন্তু কুমারীর শয়নকক্ষের মেঝেতে পাওয়া গেল একটি রক্তের দাগ। মহারাজ উদ্বিগ্ন হয়ে খোঁজ করতে লাগলেন। হঠাৎ এক বৃদ্ধা দাসী এসে বললেন, রাজাবাবু, আমি কাল রাতে কুমারীর কক্ষে এক ছায়া দেখেছি। সে কুমারীকে নিয়ে প্রাসাদের পুরনো অংশের দিকে এগিয়ে গেল। রাজা সেই পুরনো অংশ খোঁজ করতে গেলেন, কিন্তু কুমারীর কোনো সন্ধান মিলল না। বরং সেখানে পাওয়া গেল এক পুরনো দেয়াল লিখন, যাতে লেখা ছিল, অভিশপ্ত রক্তের বিনিময়ে মুক্তি হবে না যতক্ষণ না সত্য প্রকাশিত হয়। রাজগুরু তদন্ত শুরু করলেন। তিনি রাজপরিবারের প্রাচীন দলিলপত্র ঘেঁটে এক অজানা সত্য জানতে পারলেন। বহু বছর আগে মহারাজ রুদ্রপ্রতাপের পিতামহ এক দরিদ্র সাধুকে হত্যা করেছিলেন। কারণ ছিল সেই সাধু এক গোপন গুপ্তধনের সন্ধান জানতেন। মহারাজের পিতামহ তাকে নির্মমভাবে হত্যা করে সেই গুপ্তধন আত্মসাৎ করেন। মৃত্যুর আগে সেই সাধু অভিশাপ দিয়েছিলেন, এই রাজপ্রাসাদ একদিন শূন্য হয়ে যাবে, এখানে কোনো রাজপরিবার থাকবে না, শুধু থাকবে আতঙ্ক আর অন্ধকার।
রাজগুরু বললেন, এই অভিশাপ মুক্ত করতে হলে আমাদের সেই গুপ্তধন ফিরিয়ে দিতে হবে এবং সাধুর আত্মাকে শান্তি দিতে হবে। তক্ষুনি রাজা সিদ্ধান্ত নিলেন, রাজপ্রাসাদের নিচে গোপন সুড়ঙ্গ খুলে দেখা হবে। অনেক বছর পর সেই সুড়ঙ্গ খোলা হলো। সেখানে পাওয়া গেল রাশি রাশি সোনা, মণিমুক্ত এবং একটি পুরনো কঙ্কাল। রাজগুরু বললেন, এই কঙ্কাল সেই সাধুর। অভিশাপ মুক্ত করতে হলে এই গুপ্তধন পবিত্র গঙ্গার জলে বিসর্জন দিতে হবে। মহারাজ নিজে সেই গুপ্তধন নদীতে বিসর্জন দিলেন আর সাধুর জন্য বিশেষ প্রার্থনা করলেন। সেই রাতেই রাজপ্রাসাদ থেকে সব অশুভ শক্তি দূর হয়ে গেল। রাজকুমারী চন্দ্রাবতী এক সকালে নিজের কক্ষে ফিরে এলেন, কিন্তু কিভাবে সে কিছুই মনে করতে পারল না। এরপর থেকে আর কোনো অদ্ভুত ঘটনা ঘটেনি। মহারাজ রাজ্যে সুবিচার প্রতিষ্ঠা করলেন, প্রজাদের কল্যাণে কাজ করলেন। কিন্তু আজও পূর্ণিমার রাতে কেউ কেউ বলে রাজপ্রাসাদের করিডোরে সেই তান্ত্রিকের ছায়া দেখা যায়। হয়তো সে এখনও নিশ্চিত হতে চায়, সত্যিই কি রাজপরিবার অভিশাপমুক্ত হয়েছে। আড্ডা ঠেকের আরেকটি রহস্যময় গল্প শেষ হলো। তোমার চারপাশের নিস্তব্ধতা, হয়তো অন্ধকারে কেউ তোমাকে দেখছে, হয়তো কিছু একটা এখনও বলা হয়নি। শীঘ্রই আসছি নতুন গল্প নিয়ে আড্ডা ঠেকে। শুভরাত্রি।